জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী। ও মা, তোদের পায়ে ধরে বলে যাব গো মা, এই গ্রামে আমি নতুন এসেছি, আজকে কিছু মন দিয়ে ভালোবাসা দিয়ে বাড়ি যাব। চলেন। জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতেরই রমণী
আমার নবীর নন্দিনী।
দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা, কেমন সুখ দেখো না। জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতেরই
রমণী আমার নবীর নন্দিনী।
আচ্ছা মা বলেন, আমাদের ঘরের মাদের, আমি গজল এবার শুরু করছি, দেখেন আমাদের ঘরের আম্মাজান ফাতেমা যখন বাড়িতে থাকতো, তার স্বামী সফর করতে যেত, কাজে যেত, কখন স্বামী একটু বাজার করে আনবে, আমি রান্না করে দুই লোকে খাবো। হ্যাঁ, বেলা গড়িয়ে যাচ্ছে, আম্মাজান ফাতেমা বসে আছে চাতক পাখির মতো, কখন আমার স্বামী বাড়ি আসবে, আসলে রান্না করে খাবো। ওমা, তোমাদের ঘরে যদি দুদিন তিন দিন না খাওয়া হয়, তোমাদের স্বামীর ওপরে কি করবে? বড় বড় চোখ বের করবে, ড্যামরা ড্যামরা ঘুষি চালাবে। কিন্তু মা ফাতেমা তবুও স্বামীর সেবা করে গিয়েছে, তবু মহব্বত করে গিয়েছে। কবি লিখছে, দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা, কেমন সুখ দেখো না। জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরই রমণী
আমার নবীর নন্দিনী।
চড়া জীর্ণ কাপড় থাকতো তাহার পরনে, চড়া জীর্ণ কাপড় থাকতো তাহার পরনে, তবুও মা ফাতেমা চলতো যে পর্দা করে। দাদু, মা ফাতেমার ছেঁড়া ছিল একটা সাদা কাপড়, অনেক জায়গা ছিঁড়ে গিয়েছে, সেই কাপড়টা থাপ্পি মেরে থাপ্পি মেরে চালায়। ও মা, তোদেরকে হাত জোড় করে বলে যাই মা গো, তোরা ইচ্ছাকৃতভাবে কাপড় নষ্ট করলে রোজ কিয়ামতের দিন হিসাব দিতে হবে। কসম আল্লাহ, এখানে মোকাব্বির ভাই অনেক জ্ঞানী মানুষ আছে এই মজলিসে, ইচ্ছাকৃত ভাবে একটু কোনা কেটে গেলে, একটু ফেটে গেলে শাড়িটা বাদ দাও, আর না যদি স্বামী আনে স্বামীর উপরে বড় বড় দাঁত দেখাও। কিন্তু মা ফাতেমা একটু লাল নীল শাড়িও পরতে পারেনি, অসহায় ছিল, গরিব ছিল। দেখেন, জরা জীর্ণ কাপড় থাকতো তাহার পরনে, জরা জীর্ণ কাপড় থাকতো তাহার পরনে, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা চলতো যে পর্দা করে, জান্নাতের রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতের রমণী আমার নবীর নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী, জান্নাতের রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতের রমণী
আমার নবীর নন্দিনী।
এবার বলো, আমার যুবক সোনার পাখিরা এখানে আছে, অনেক দূর দূরান্ত এসেছে। আম্মা জান ফাতেমা মরণের আগে একটা দাবি করে গিয়েছিলেন, সেই দাবিটা হলো কি? একজন যুবক ভাই বলেন তো দেখি, যদি বলতে পারো তাহলে আমার মা বোনেদের, ওরা যদি বলতে পারে তোমাদের পেস্টিকটা যাবে, আর তোমরা যদি বলতে পারো তাহলে ওরা আর পারলেন নাকি? একটু বলেন, কেউ হাত তোলেন দেখি কারা গজল শুনতে এসেছিলেন, একটু বলেন। মাশাআল্লাহ, ভাই উঠে এসো, ভাই উঠে এসো। এই আমার একটা কমিটি ভাই, এটা নিয়ে যাও তো, একটু যাও, একটু যাও। আরে তাকবীর দাও দেখি, নারে তাকবীর। আর একটু ভালোবাসা দিতে হবে না, আর একটু যাও। এই যুবক ভাই বলো দেখি, আম্মা জান ফাতেমা কি দাবি করে গিয়েছিল? তোমাদের জিজ্ঞাসা করেছি আমি, কি বলেছিল বাবা একটু বলো, আমার I love you ভাই, বলো। হবে না, অতটা কেউ পারবি না মা। কি দাবি করে গিয়েছিল একটু ওখান থেকে বলো না, তোমাদের আওয়াজ শোনা তো যাবে না, শরিয়ত নিষেধ করেছে। বলো তো মা।
আচ্ছা, বলতে পারি না, আমি বলছি।
একটা মা বলে দিক, তুই পরে বলিস। আর মারা ফুচকা খাওয়ার জন্য বসে রয়েছে, বুঝতে পারিনি। বলো মা। স্বামী কি বলেছিল? কাফনের কাপড় রাতের আঁধারে দাফন করতে বলেছিল। ও বাবা, আমার মা তো হাদিস পড়ে রাত্রিবেলা করে। এ বাবা শফিক দেখিস কারা একটু হাত তোল দেখি, 10 টাকা করে দেবো। কি বাস পড়েছে গা বাবা, তোদের পায়ে ধরে বলি, ওই শফিক থেকে সরা, ওদের লেখাপড়া সব শেষ হয়ে যাবে। ঠিক বলেছে, এটা সাউন্ড দাদা কি বলেছিল? ও সাধীর স্বামী, বলেছিল, ও সাধের স্বামী, আমি তোমার কাছে দুনিয়ার বুকে লাল নীল শাড়ি পরতে চাই না স্বামী। ও সাধের স্বামী, আমি তোমার কাছে দুনিয়ার বুকে ভালো মন্দ খেতে চাই না স্বামী। ও সাধের স্বামী, একটা ছেঁড়া শাড়ি পরে আমি দুনিয়াতে বিদায় নিচ্ছি। আমি যখন দুনিয়ার বুক থেকে বিদায় নেব, রাতের আঁধারে যেন দাফন হয়, কোনো পরপুরুষ না যেন দেখতে পাই। ওই আম্মাজানটা ঠিক বলেছে একটুনি। যাক মাশাআল্লাহ, এই গ্রামে অনেক আম্মাজানরা সত্যি হাদিস পড়ে, এটাই ভালো।